তৌফিক তুমি দান করো মাবুদ আমাদের বেগম খালেদা জিয়া যমুন আমাদের মাঝে ফিরে তো পারে ওই তৌফিক তুমি দান করো মাবুদ আল্লাহ আমি জানি না কার দোয়া তুমি যে কবুল করো তা জানি না তুমি সর্বশক্তিমান সবাই যমুন মিলেমিশে আমার দেশটাকে ভালোবাসে সবার আগে আমার বাংলাদেশটাকে যেমন সবাই সম্মান পাবে এই দেশটা যেমন চালাইতে পারে এমন তো দান করো আল্লাহ আল্লাহ আমি জানি না কার দোয়া তুমি কবল করো তা জানি না তুমি সর্বশক্তিমান তুমি পারো নাই মন কোনো কাজ নাই আঠারো হাজার মাকপুব থেকে আমাদেরকে মানুষ সেরা বানাইছো আমরা মানুষ হয়ে মানুষকে ভালোবাসি না এই বিভেদকে তুমি দূর করো। আল্লাহ মানুষ শান্তি চাই সবাইকে শান্তি চলার মতো তো বিজ্ঞান করো আল্লাহ আমাদের বেগম খালেদা জিয়া যিমন আমাদের মাঝে ফিরে আইতে পারে ওই তৌফিক তুমি দান করো মাবুত তুমি আমাদের মাটি ও মাকে আমাদের ফিফাতে ফিরিয়ে দাও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা সুস্থভাবে আমাদের মাঝে ফিরে আইতে পারে যেমন আল্লাহ তাকে এমন কামনা করে